পোলাই দি এই পেঁপের ডাকে কেটে বোতলে ঢুকাইয়া বং শট দেয়, বং শট। এই বং শট দেয়, আপনার বোনেরা যদি আনা পারে বং শটই দিবে। এই পোলার কাছে মেয়া দিয়েন না, তাহলে কিন্তু পস্তাবেন ভাই। আমি এলাকার চেয়ারম্যানের ভাই বিক্রম, আমার নাম কোয়েন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি ভাই। আমার কাছে দুই নম্বরই পাবেন না। এই পোলাই কিন্তু বং শট দেয়, নেশা খাইয়া বং শট দেয়, কিন্তু পরে কিন্তু বিপদে পড়বেন ভাই, বংশ সহ কিন্তু কানতে হবে। পোলাই কিন্তু নেশা খাইয়া তারপরে পাহাড় দিয়ে গাড়ি চালায়, বং শট বং শট দিছি প্যাঁচ লাগাইয়া আচ্ছা তুই করবি বিয়ে।
দেখছো ভাই, তোমার বন্ধু বিক্রম চেয়ারম্যানের ভাই, যার সাথে তুমি ঘুরছো, সে তোমার কত বড় ক্ষতিটা করলো।
আমি বিশ্বাসই করি নাই যে ওই আমার এত বড় ক্ষতি করবে। আমার বন্ধু হয়ে ওই আমার যে কাজটা করছে সারা জীবন আমার মনে থাকবে। ও তো বন্ধু না, ও তো বন্ধু নামে মুনাফিক, ও তো বেইমান। ওর সাথে আমার সাথে বন্ধুত্ব ওই জায়গায় শেষ, সারা জীবন কার নিকে।
আসাদ আসাদ ফোন রিসিভ করস না কে? তোর এই যে আমি ফোন দিবার লাগছে কালকে থেকে। আসাদ তোর মন খারাপ কে, কি হয়েছে তোর?
তুই তো একটা মুনাফিক, তোর সাথে আমি কোথায় যাবো? তোরা আমি কিছু বললাম না, কারণ তুই আমার বন্ধু ছিলি, এই জন্য তোর আমি কিছু বললাম না, কারণ তোর সাথে আমার সাথে একসময় ভালো সম্পর্ক ছিল। তোর বিচার আল্লাহ করবে।
আসাদ তোর কি হয়েছে ভাই? তুই আমারে ভুল বুঝোস কে? কে না কে বা কারা মনে কর তোর বিয়ে ভাঙ্গানি দিছে, তুই আমারে ভুল বুঝোস। তোর কাছে কোনো প্রমাণ আছে আমি তোর ক্ষতি করছি? তোর বিয়ে আমি ভাঙছি কোনো প্রমাণ আছে ভাই? তোরা আমি আপন ভাইয়ের চেয়েও বেশি ভালোবাসি।
বেইমান মুনাফিক, তুই তারপর অস্বীকার করস তুই আমার বিয়ে ভাঙতে সব দেখাত্তা। তুই বিক্রম একটা মুনাফিক বন্ধু, তুই চেয়ারম্যানের ভাই এবং আমার এক সময় ভালো বন্ধু ছিলি, এই জন্য আমি তোর কিছু বললাম না। তোর বিচার আল্লাহ করবে। তুই সব জায়গাতে আমার বিয়ে ভাঙছস, তুই বেইমান, তুই প্রতারক। তুই যে এরকম কাজ করবি, আমার বিয়ে ভাঙে দিবি সব জায়গাটা, আমি কল্পনা করতে পারি নাই, বুঝছস বিক্রম? সেদিনকে আমার ছোট ভাই আমার বলছে যে ভাই তোমার এই বন্ধুই তোমার বিয়ে ভাঙে, কিন্তু আমি বিশ্বাস করি নাই, পরে বিশ্বাস করছি। ওর কথা যদি আজকে আমি বিশ্বাস না করতাম তাহলে আমি তোর আজকেও ধরতে পারতাম না, আমি জানতে পারতাম না যে তুই আমার বিয়ে ভাঙছস। তুই যদি চেয়ারম্যানের ভাই না হইতি আর আমার ভালো বন্ধু না হইতি, তোর আমি শিখিয়ে দিয়ে ছাড়িয়ে দিতাম। আল্লাহ তুমি ওর বিচার করবো, ও যে মুনাফিকি করছে আমার হাতে, এর বিচার তুমি করো। আর তুই আমার চোখের সামনে থেকে যা, আমার মাথা মতো গরম, তুই এনতে চলে যা, যা যা। তোর মতন মুনাফেক বন্ধু যিনি কেউ সাথে সম্পর্ক না হয়, কেউ এরকম যিনি বন্ধু না হয়, কারণ যার জীবনে এরকম বন্ধু হবে সে লোকটা শেষ। তোর মতন মুনাফেক বন্ধু যার সাথে সম্পর্ক হবে সে ধ্বংস হয়ে যাবে। যা যা যা, তোর মতন বন্ধু আমার জীবনটা গেছে, আমি এবার বাঁচছি, আমি মুক্তি পাইছি।